দর্শক, আসিফ আকবর দীর্ঘ প্রায় ৮ বছর বিরতিতে ছিলেন, উনি সঙ্গীত জগৎ থেকে দূরে ছিলেন। ৮ বছর পরে ফিরে এসেছেন। ফিরে এসে তিনি আবারও তার নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন। আবারও তার যে ফ্যান ফলোয়ার, তার যে ভক্তকুল, তাকে আবারও বুকে টেনে নিয়েছে। এবং আসিফ আকবরের ভক্তদের অনেকে আসিফিয়ান বলে অভিহিত করেন এবং এই সংখ্যাটি অসংখ্য। তার ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছেন তার ঝুলিতে। তো আসিফ, আপনি একজন সঙ্গীত শিল্পী, একজন রাজনীতিবিদ। আমি যদি আজকের অনুষ্ঠানটা শুরু করতে চাই, আপনি সাম্প্রতিক সময়ে বিবিসি বাংলায় একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং বিবিসি বাংলার এই সাক্ষাৎকারে আপনি একটি মন্তব্য করেছেন, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ করলে সব সেলিব্রিটি রাজনীতি সহি, কিন্তু বিএনপি করলে না।
হ্যাঁ,
এবং আমি এই প্রসঙ্গটি দিয়ে শুরু করতে চাই। এবং দর্শক, আপনারা অনেকে জানেন যে আসিফ আকবর 2001 সালে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির একজন তরুণ সদস্য, সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন। এখন অবশ্য আপনি কোনো পদে নেই। তো এই যে এই কথাটির ব্যাখ্যা দিয়ে আমরা একটা অনুষ্ঠানটি শুরু করতে চাই আজকে।
এটা হচ্ছে বাংলাদেশের যে সাংস্কৃতিক বলয়টা, এটা আসলে টোটালি যেহেতু দেশ স্বাধীনতার অগ্রভাগে ছিল, বর্তমান সরকারের ভূমিকা ছিল, এবং তখন একটাই দল ছিল, মানে আমি যদি মুসলিম লীগ বাদ দিই, ধরুন যে আওয়ামী লীগই বাংলাদেশ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে সাধারণ মানুষের সমন্বয়ে। তারপর থেকে 75 পরবর্তী এখন 2022 পর্যন্ত আমরা এসে দেখি আওয়ামী লীগের কালচারাল অ্যাক্টিভিটিস খুবই শক্তিশালী এবং তাদের একদম রুট থেকে শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত তারা কালচারালি খুব ডেভেলপড এবং তাদের দলকে তারা মূল্যায়ন করে। বিএনপি যেটা করে না আসলে, মানে আওয়ামী লীগ কালচারাল এবং স্পোর্টস এর উইংগুলো যেগুলি কাজ করে, সত্যি বলতে যেটা তারা সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার ক্ষমতাও রাখে এবং রাষ্ট্রের নীতি নির্ধারণে তাদের একটা ভূমিকা থাকে, এরকম শক্তিশালী ভাবে তাদেরকে মূল্যায়ন করা হয়। কিন্তু আমাদের বিএনপি আবার এটা ঠিক ওভাবে হয় না। এটা জিয়াউর রহমান সাহেবের সময় যতটুকু শুনলাম, পরবর্তীতে তারেক রহমান সাহেব যখন 2001 সালে আবার বিএনপি পাওয়ার আসে তখন তিনি চেষ্টা করেছিলেন। আর এর মাঝখানে আসলে বিএনপির উইংটা ডেভেলপ করেনি। আবার আপনি খুঁজে দেখলে যদি কম্পেয়ার করেন বিএনপির এবং আওয়ামী লীগের উইংটার মানে শক্তির তারতম্য আকাশ পাতাল ফারাক। তো সেই হিসেবে এখন আওয়ামী লীগের লোকজন তারা ভাবে যে আসিফের আওয়ামী লীগ করা উচিত, এমন একটা বিএনপির মতো দলের সাথে থাকা উচিত না, এটা তাদের বক্তব্য। আওয়ামী লীগ সবসময় তাদের বক্তব্যটা চাপিয়ে দেওয়ার অভ্যাস তাদের সারা জীবনের। তারা কোনো যুক্তি মানে না, তারা কথাও শুনতে চায় না, তারা তাদের যেটা ওপিনিয়ন সেটাই তারা আপনাকে চাপাই দিবে এবং এটাতে শেষ পর্যন্ত তারা বলতে থাকবে এটা। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনের কথা শুনলে মানে আসিফ ভাই আপনার বিএনপিতে কেন, আপনার ভক্ত। তাহলে আমার কথা হচ্ছে যে আমাকে বলছে আমি বিএনপি করছি বা বিএনপি সমর্থন করছি, আমি বিএনপির একজন কট্টর সমর্থক, আমি জাতীয়তাবাদের একজন কট্টর সাপোর্টার, যেটা বাঁচতে চাই এভাবেই। তো সেই হিসাবে আমি তাদের সমালোচনাগুলো যখন করে তখন আমি বলি যে শুধুমাত্র বিএনপি করলে আপনি অন্যায় হয়ে যায় কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে, কিন্তু আওয়ামী লীগ করলে ব্যাপারটা সহি হয়ে যায়। এবং আপনি একটু জাস্ট এখন থেকে একটু ফ্ল্যাশব্যাকে যান, একটা সেকেন্ডের জন্য ঘুরে রিমাইন্ড করেন নিজেকে, দেখবেন বিএনপির কালচারাল এক সাইডটা খুঁজলে কাউকে পাবেন না আপনি, উল্টো দিকে আওয়ামী লীগ খুঁজলে আপনি এক A to Z তাদেরকে, মানে পুরো দেশে তাদেরকে খুঁজে পাবেন। তো সুতরাং কালচারাল দিক থেকে মানুষ যখন বলে তখন আমার হাসি লাগে একটু। তখন আমি বলি মানে আওয়ামী লীগের সমর্থকরা যখন আকারে যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে গানকে ভালোবাসে, তারা ভাবে যে আসিফ হয়তো আওয়ামী লীগ করলে ভালো হতো। কিন্তু আমার কথা হচ্ছে এদের তাদের একটা বাকশালী টেন্ডেন্সি আর কি, যে সবাই আওয়ামী লীগ করতে হবে, সবাই বাকশালের মতো হতে হবে এবং তাদের বাড়ি কেউ থাকতে পারবে না। এই অসহিষ্ণুতাটা আওয়ামী লীগের মধ্যে আছে ব্যাপকভাবে। তো সেটা আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ করলে কালচারাল অ্যাক্টিভিটি সহি আছে, বিএনপি করলে সহি নাই, এটাই বলেছি আমি।
তো এবং আপনি তো রাজনীতিতেও অ্যাক্টিভ ছিলেন, হয়তো এখন হয়তো ওইভাবে অ্যাক্টিভ না, কিন্তু আপনার তো কার্যক্রম তো আপনি করছেন, আপনি বিএনপিকে সমর্থন করেন। আপনি সাম্প্রতিক সময়ে 7ই নভেম্বর এবং 16ই ডিসেম্বর আপনি দুটি গান রিলিজ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে। তো এই বিষয়গুলো বোঝা যায় যে আপনার এক ধরনের ভালোবাসা, আপনার এক ধরনের আবেগ এই দলের সঙ্গে জড়িত। তো আপনার এলাকা হচ্ছে কুমিল্লা, আপনি কুমিল্লার সন্তান এবং কুমিল্লায় আপনি রাজনীতি শুরু করেছেন কুমিল্লা থেকেই ছাত্র দলের মাধ্যমে। তো একটা সময় গত বেশ কয়েক বছর আগে, কত বছর হবে, সাক্কু সাহেব যেবার নির্বাচিত হলেন 2012 সালে কুমিল্লা নির্বাচন আমি কভার করতে গিয়েছিলাম এবং গিয়ে দেখলাম যে আপনি হয় প্রধান নির্বাচনী এজেন্ট বা ছায়া প্রধান নির্বাচনী এজেন্টের মতো আপনি সকল কিছু সামাল দিচ্ছেন।
12 সাল।
তো আগামী 15 তারিখে কুমিল্লা সিটি কর্পোরেশনের আরেকটি নির্বাচন, তো এই নির্বাচনকে ঘিরে আপনার কাছে কি মনে হয় যে এই সরকারের আমলে কিভাবে এই নির্বাচনটি হবে বা কি মনে করছেন?
আসলে সংস্কৃতিগতভাবে আমরা দলীয় সরকারের অধীনে নির্বাচন কখনোই বিশ্বাসযোগ্য বাংলাদেশে হবে না, এটা ট্রু। তার মধ্যে ঢুকে গেছে আপনার ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম। এবং কদিন আগে একজন নির্বাচন কমিশনার বললেন ইভিএম এর চাইতে বড় সমস্যা ভোট কক্ষে ডাকাতের অনুপ্রবেশ। তো সেক্ষেত্রে আমরা ইভিএম কে কোনোভাবে ট্রাস্ট করতে পারি না। এবং আমরা যদি বলি যে 2017 সালের জাতীয় সংসদ নির্বাচনে যে ঘটনাগুলি ঘটেছে রাতের ভোট, হ্যাঁ, এটা হয়েছে। এবং একজন বর্তমান যিনি নির্বাচনের চিফ আছেন তিনিও কিন্তু বলেছেন এবার রাতের ভোট হবে না, অর্থাৎ এটা কিন্তু একটা পরোক্ষ স্বীকৃতি যে 2017 সাল রাতে ভোট হয়েছিল। তো এই কার্যক্রম যারা একবার করে তাদেরকে বিশ্বাস করা কখনোই উচিত হবে না, উচিত সম্ভব না। আর উল্টো দিকে বিএনপির 2017 সালে যেটা ব্যাপার ছিল, তাদের নির্বাচনে যাওয়াটাই ছিল ভুল। এবং পরবর্তীতে আমরা দেখেছি 2012 সালে যে প্রেক্ষাপটটা আপনি বলছেন তখন ছিল অন্যরকম। মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসেছে, বিএনপি একটু ছিন্ন ভিন্ন অবস্থা ছিল, দলের কোনো কমান্ড ছিল না, আমাদের দলের নেতা কর্মীরা সবাই মামলা, নির্যাতন, গুম, খুনে জর্জরিত ছিল। তো সবকিছু মিলিয়ে তাদের যে সিকোয়েন্সটা ছিল, আমার মনে হচ্ছিল যে সিটি কর্পোরেশন নির্বাচনে আমাদের একটা প্রতিরোধ করা উচিত, যেটার জন্য আমি রাজশাহী, খুলনা, গাজীপুর এবং হবিগঞ্জ বাহুবলে আপনার শেখ সুজাত মিয়ার যে উপনির্বাচন ছিল, পাশাপাশি কুমিল্লায় একটু স্ট্র্যাটেজি আমাকে নিতে হয়েছে। সেটা হচ্ছে এরকম যে আপনার আমরা আগে প্রথমে মইনুল হক সাক্কুকে দল থেকে রিজাইন করেছি, বিদ্রোহী প্রার্থী যেন না হয়, দল থেকে রিজাইন করে তারপর আমরা তাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দিয়েছি। এই কারণে কুমিল্লা হচ্ছে আপনার আকবর হোসেন সাহেব, মরহুম কর্নেল আকবর হোসেন সাহেব, তিনি ছিলেন 5 বারের এমপি। আর কুমিল্লায় কমিউনিটি ভোট মানে ভোট ও জেনারেল ভোট যাই আছে, কুমিল্লায় বিএনপির একটা মানে চমৎকার একটা জনপ্রিয় একটা দল কুমিল্লায় বিএনপি। এবং আপনি বিশ্বাস করবেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার রাজনীতি এবং ওনার ওয়াইফ বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও বলেন আমি কুমিল্লার বউ, কারণ ক্যান্টনমেন্টে যখন ওনার বিয়ের পরে তিনি কুমিল্লায় ছিলেন, তো তাদের একটা কুমিল্লার প্রতি সিম্প্যাথি ছিল। এবং কুমিল্লার মানুষ প্রচুর সময় বেগম জিয়াকে দেখেছেন এবং বিএনপির দ্বারা যেমন মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় যদি আমরা ধরি, বিভিন্নভাবে কুমিল্লা মানুষ উপকৃত হয়েছেন। তো কুমিল্লার মানুষের মধ্যে বিএনপি বলতে একটা ব্লাইন্ড একটা সমর্থন আছে, বিশেষ করে নারী ভোটারদের মধ্যে এবং ইয়াং ভোটারদের মধ্যে একটা বিরাট চেতনা কাজ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আপনি জানেন যে কুমিল্লা একটা শিক্ষিত জনপদ এবং এই শিক্ষিত জনপদের শিক্ষিত মানুষগুলা সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পছন্দ করে, সেই হিসেবে তারা বিএনপির পেছনে দাঁড়িয়েছে। আর 2012 সালে যে সিকোয়েন্সটা ছিল সেটা আমার ছিল আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করা স্থানীয় সরকারে, যেখানে হয়তো রাজনীতি থাকবে না, মার্কা ছিল না তখন। এখন যখন মার্কা ঢুকিয়ে দিয়েছে গত সেশন থেকে, তো একটা স্থানীয় সরকার নির্বাচনে কখনোই মার্কা আমরা প্রত্যাশা করি না, যদি এখন মার্কা নিয়ে কাজ হচ্ছে।
জি
তো যেহেতু বিএনপি নির্বাচনে যাচ্ছে না, তাদের কোনো মার্কা নেই। আমরা কুমিল্লা দেখতে পাচ্ছি দুজন বিএনপির, একজন ছাত্রদল থেকে সাবেক নেতা আর মনিরুল হক সাক্কু, যিনি দুই দুবারের নির্বাচিত মেয়র কুমিল্লার, তাকেও দল থেকে বহিষ্কার করা হয়েছে। তা আমি আবার গত কয়েকদিন যাবৎ মনিটর করছি এবং উল্টা দিকে যারা প্রার্থী আছেন, লাস্ট 2012 সালে তখন নির্বাচন করেছিলেন আফজল খান এবং 17 সাল নির্বাচন করেছিলেন আফজল খানের কন্যা সীমা, আঞ্জুম সুলতানা সীমা আপা। তো তখন আপনি যখন 2012 সাল কাভার করেন তখন আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিল আফজল খান অ্যাডভোকেট আঙ্কেল। আফজল চাচা মারা গেছে, বর্তমানে তার ছেলে মাসুদ পারভেজ খান ইমরান, সে নির্বাচনে মনোনয়ন চেয়েছিল, পায়নি, বিদ্রোহী প্রার্থী হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছিল, তাকে মনোনয়ন প্রত্যাহার করা হয়েছে। তো শেষ পর্যন্ত ঠিকই গেল আমাদের আরফানুল হক রিফাত ভাই, যিনি নৌকা মার্কা নিয়ে লড়ছেন, সেখানে কিন্তু কোনো মার্কা নাই, অর্থাৎ অফিসিয়ালি হাত পাখা মনে একটা আছে তাদের দলীয় মার্কা নিয়ে, আর বাকি সব স্বতন্ত্র তিনজন। তো সেই হিসেবে 2012-র প্রেক্ষাপটটা ছিল সাক্ষ্য নির্বাচনের পুরোটাই আমি দেখেছি আসলে। আপনি বলেন নিউজ বলেন, মিডিয়া বলেন, ভোট কেন্দ্র বলেন, লিফলেট প্রচারণার কৌশল, সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত আমি ছিলাম। এবং এটা যে ছিল,
জি বলেন।
এটার কারণ ছিল সেটাই যে মনিরুল হক সাক্কুর পরিবার এবং মনিরুল আকবর হোসেনের ভাই, এবং এই পরিবারটা কুমিল্লা বিএনপিকে নেতৃত্ব দিয়ে এসছে। এবং আওয়ামী লীগের মধ্যে সুস্পষ্ট বিভাজন, এটা বলা হতো, আকবর কাকা বলতেন যে আফজল গ্রুপ আর বাহার গ্রুপ, এই দুজন থাকলে কুমিল্লায় আর আমাকে ইলেকশন করতে হবে না, আমি আকবর হোসেন এমনি পাশ করে যাব। ওনার যথেষ্ট যৌক্তিকতা ছিল ওনার বক্তব্যে। এবং এখন এসে আমরা ঠিক উল্টো দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ যথেষ্ট সুসংহত। কুমিল্লার লোকাল এমপি যিনি আছেন আমার আকমা বাহাউদ্দিন বাহার ভাই, তিনি কিন্তু ইতিমধ্যে তার দলীয়ভাবে, তার ব্যক্তিগতভাবে তার অবস্থান অত্যন্ত সুসংহত করেছেন। তিনি প্রত্যেকটা সেক্টরে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন এবং কুমিল্লা শহরের বলতে গেলে উনি হচ্ছেন মূল গার্ডিয়ান। আমরাও যদি কোনো কাজে লাগে অ্যাজ এ সিভিলিয়ান, আমরা সাধারণ নাগরিক যদি যাই, আমরা বাহার ভাইকে বলি যে এই কাজটা আপনাকে দিতে হবে বা সমাধান করে দেন, একটা সমস্যা হচ্ছে। তো সেই হিসেবে বাহার ভাইয়ের একটা একচ্ছত্র আধিপত্য কুমিল্লায় প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটার রেজাল্ট হচ্ছেন ওনার বিশ্বস্ত সহচর বা আমি রাইট হ্যান্ড বলবো আরফানুল হক রিফাত ভাই। এবং সেই হিসেবে তিনি কুমিল্লা আওয়ামী লীগের সম্ভবত তিনি সেক্রেটারি এবং তিনি মনোনয়ন পেয়েছেন, অর্থাৎ প্রেসিডেন্ট আছেন এমপি, এখন হয়তো 15 তারিখে সেক্রেটারি হতে হচ্ছেন মেয়র।
না, কিন্তু আমি একটি বিষয়ে আপনার মনোযোগ আকর্ষণ করতে চাই যে রিফাত সাহেবের বিষয়ে জাতীয় দৈনিকগুলো বেশ কিছু সংবাদ প্রকাশিত হয়েছে এবং আমি যদি আপনাকে দেখাই যে ভোরের কাগজ বলছে কুমিল্লার শীর্ষ মাদক কারবারি রিফাত এখন নৌকার কাণ্ডারি।
আর আমার 12 সালের
এটি ভোরের কাগজের শিরোনাম এবং এটি হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের একটি তালিকা, যে তালিকা 2018 সালের তালিকায়, যে তালিকার প্রথম নামটি হচ্ছে আরফানুল হক রিফাত, এবং এই তালিকাটি করা হয়েছে অবৈধ মাদক ব্যবসায়ী, চোরা কারবারিদের পৃষ্ঠপোষক, আশ্রয় প্রশ্রয় দানকারীদের ঠিকানা ও মোবাইল নম্বর সহ নামীয় তালিকা। এবং এই তালিকাটি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ইনিশিয়েট করে সব জায়গায় পাঠানো হয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। তো কুমিল্লা ধরেন শিক্ষায় এক নাম্বার, কুমিল্লায় যোগ্য রাজনৈতিক ভাবেও যোগ্য লোকের অভাব নেই। তো সেই জায়গাটায় আওয়ামী লীগের জায়গা থেকে এরকম একজন প্রার্থী কিভাবে আসলেন, বা জাতীয় পত্রিকার যে সংবাদ, তো আপনার ব্যাখ্যা কি? আপনি কুমিল্লার মানুষ, আপনি যদি উত্তর না দিতে চান আমার কোনো আপত্তি নেই, কারণ আপনি বাংলাদেশে আছেন, তো আপনি যদি বলেন।
না, বাংলাদেশে থাকলেও কথা বলতে সমস্যা আমি ফিল করি না। আমি বলতে চাই আরফানুল রিফাতকে আমি যেভাবে চিনি, তিনি হচ্ছেন একজন প্লেয়ার ছিলেন যতটুকু জানি আমি, এবং ওনার সাথে আমি খেলেছিও মাঠে ছোটবেলায়, কুমিল্লা স্টেডিয়ামে খেলেছি। তারপরে উনি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন দেখলাম যে বাহার ভাইয়ের অ্যাজ রাইট হ্যান্ড উনি কুমিল্লা ক্লাবের সেক্রেটারি ছিলেন, মানে কুমিল্লা ক্লাব, এবং কুমিল্লা ক্লাবে তিনি যথেষ্ট পরিমাণ কাজ করেছেন এবং কুমিল্লা ক্লাবের ব্যাপারটা নিয়ে কুমিল্লার কমিউনিটিতেও তার অনেক ভূমিকা ছিল। এবং কুমিল্লার মানুষজন আমি দেখেছি রিফাত সাহেবের কাছে গেলে উনি কিন্তু কাজ করে দেন। আর আপনি যে অভিযোগটা দিলেন মাদকের ব্যাপারটা, এটা সত্যি বলতে আমি আপনার ওই দিন একটা আমাকে কেউ একজন ইনবক্স করেছিল এবং আজকে আমি পেপারের হার্ড কপিটা দেখলাম, এটা আমি ঠিক জানি না, কথা বলার সমস্যা নাই। রিফাত সাহেবের নাম যদি প্রধানমন্ত্রীর রানিং সরকারের লিস্টে আসে তাহলে সেটা একটা অন্য ব্যাপার, সেটা আমার জানার অভাব।
জি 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 জি।
তবে আমি নিজ থেকে তাকে যতটুকু চিনি, আমি তাকে এভাবে কখনো দেখিনি, কারণ আমি শহরে বড় হয়েছি। এটা পরীক্ষার ব্যাপার থাকতে পারে, আমি শুধু মানে আওয়ামী লীগ করে বলে তাকে আমি ঢালাওভাবে একটা পত্রিকার নিউজ দিব তা কিন্তু না। ঠিক আগের বারও কিন্তু আমার সঙ্গে একই ঘটনা ঘটেছিল যে সাক্কু যখন নির্বাচন করে তখন বলেছিল আমরা যুদ্ধাপরাধীর সন্তান বিচার করবো, এই ভোরের কাগজে কিন্তু লিখেছিল, এই ভোরের কাগজে আমাদের নিয়ে নেগেটিভ নিউজ করেছিল। তো আমার কথা হচ্ছে এই একটা নিউজ একটা পত্রিকায় আসা আর এই নিউজটা সারা দেশ সব অন্যান্য যে লিডিং পত্রিকাগুলো আছে,
না, আসলে ভোরের কাগজ সহ বেশ কয়েকটা পত্রিকা এসেছে। আর সবচেয়ে বড় এভিডেন্স হচ্ছে যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে গোপনীয় যে চিঠি আমি আপনাকে দেখালাম সেটি, এবং যে চিঠিটি স্বাক্ষরিত হয়েছে আপনার 9/1/2018, প্রধানমন্ত্রীর কার্যালয়ে
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো রিসেন্ট নিউজ, তাহলে তো বেশি দিন আগের না। আপনার সত্যি বলতে আমি মাত্র আপনার থেকে ডেটা, আমি মাত্র জানলাম এটা আপনার কাছ থেকে, আমি জানতাম না এটা ট্রুলি।
2018 সাল। জি, তো ধরেন সেই জায়গাটায় ধরেন মানে আমার কারোর প্রতি কোনো অনুরাগ বিরাগ নাই, কোনো প্রার্থীর প্রতি আমার কোনো সমর্থনও নাই বা ইয়েও নাই। তো সেই জায়গাটায় আপনার এটা একটু একটু প্রশ্নবোধক আর কি, যে কেন এই সরকারি তালিকা করলো, কেন এই সরকারি আবার ওনাকে মেয়র হিসেবে দেখতে যাচ্ছে, কুমিল্লায় কি যোগ্য লোকের এতই অভাব হয়ে পড়লো কিনা। তো
কুমিল্লা, আপনি একটা পয়েন্টে খুব ইম্পর্টেন্ট পয়েন্টে আসছেন কিন্তু আপনি আসলে রিফাত ভাই, কুমিল্লা যে শহর, কুমিল্লা যে সিটি কর্পোরেশন, কুমিল্লার যে ইতিহাস ঐতিহ্য গরিমা, কুমিল্লার যে সাংস্কৃতিক আবহাওয়াটা, কুমিল্লার যে শিক্ষা দীক্ষার যে ব্যাপারগুলি, সে তুলনায় আমাদের মেয়র প্রার্থীরা কিন্তু আপ টু the mark না। আপনি যদি দেখেন ঢাকা উত্তর দক্ষিণে মেয়র ব্যারিস্টার একজন শিল্পপতি, আপনি যদি সিলেটে তাকান আরিফ একজন শিল্পপতি ব্যবসায়ী, তার ব্যাকগ্রাউন্ড চিটাগাংয়ে যান, আপনি যে কোনো সিটি কর্পোরেশনে ঢুকেন তাদের নেতৃত্বের স্ট্যান্ডার্ড দেখেন, আর আমাদের কুমিল্লার বর্তমান নেতৃত্বের স্ট্যান্ডার্ডটা দেখেন আপনি। তো সেই হিসেবে কুমিল্লা যদি পথিকৃৎ হয়ে থাকে, সে তুলনায় আমাদের যে ক্যান্ডিডেট গুলো আছে তারা কোনোভাবেই আপ টু the mark না, এবং কুমিল্লার মতো শহরে না।
না, তবে আসিফ ভাই এটাও সত্য যে ধরেন হয়তো ক্যান্ডিডেট আছে কিন্তু তারা লবিং এ শেষ পর্যন্ত আসেন না, কারণ আপনি জানেন যে বাংলাদেশের নির্বাচনে টাকার খেলা, রেফারেন্স, অমুক খুশি হওয়া তমুক খুশি হওয়া, অনেক রকমের বিষয় থাকে। যোগ্যতা ভিত্তিক দিলে আমার মনে হয় না যে 18 সালে যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তালিকা করা হয়েছে এক নম্বর মাদক ব্যবসায়ী বা চোরা কারবারি হিসেবে, এই 2022-এ এসে তাকেই সেই জায়গায় মেয়র হিসেবে নিয়োগ দেওয়া হবে। তো
বলছি কখনো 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 আওয়ামী লীগ নিজে ছেলের বাপ, আওয়ামী লীগ নিজে মেয়ের বাপ। হ্যাঁ, তারা যেটা মনে করে তারা মনে করে এটা মনে কোরআনের আয়াতের মতো সত্যি। দেন তারা যদি একবার মাদক ব্যবসায়ী বানায়, আবার তারাই নমিনেশন দেয়, এটা একান্তই তাদের ব্যাপার। এবং আওয়ামী লীগ সম্বন্ধে মানুষের যে ধারণা ছিল, গত কয়েক বছর অ্যাক্টিভিটিসে মানুষ বুঝে গেছে আওয়ামী লীগ কি জিনিস। তো আমার মনে হচ্ছে যে আপনার এই রেফারেন্সটা যেটা আপনি রিফাত ভাই যেটা বললেন সেটা আমার অজ্ঞাত ছিল, বাট মানুষ ঠিকই বুঝে যাবে যে আসলে আপনি কি বলতে চাচ্ছেন বা ঘটনাটা আসলে কিরকম। আমি এই পার্সপেক্টিভ একটা ছোট্ট কানেকশন দিতে চাই আপনাকে লিঙ্কে, এই যেহেতু কুমিল্লার চ্যাপ্টারটা চলছে, এই সাক্কুর এগেনস্টে কিন্তু একসময় কাজ করেছে আফজল খান এবং আফজল খানের ছেলে ইমরান খান এবং মাসুদ পারভেজ খানের বোন আঞ্জুম সুলতানা সীমা। অর্থাৎ গত নির্বাচনে দেখেন, ঠিক গত নির্বাচনে কুমিল্লার যে দুইটা বলে আওয়ামী লীগের আফজল খান এবং বাহার ভাই, বাহার ভাই কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে গেছেন সাক্কু ভাইকে, এবং এটা অলিখিতভাবেই মনে করেন এরকম আর কি, এক হাত নাড়তেছে এরকম, না না, আর এক হচ্ছে এরকম, হ্যাঁ হ্যাঁ। অর্থাৎ আওয়ামী লীগের গ্রুপের কারণে মনিরুল হক সাক্কু একটা অবস্থানে ছিলেন। আজকে যে বিতর্কটা উঠছে সে কারণ হচ্ছে আওয়ামী লীগের যে চারজন পাঁচজন আরো ক্যান্ডিডেট ছিলেন, যেমন তানিম, নুরুর রহমান মাহমুদ তানিম, তিনি নিঃসন্দেহে যোগ্য প্রার্থী ছিলেন। তারপরে আনিসুর রহমান মিঠু, তিনিও যোগ্য প্রার্থী ছিলেন। তারপরে কবিরুল ইসলাম শিকদার, তারাও যোগ্য প্রার্থী ছিলেন। রিফাত ভাই যোগ্যতার কারণে এখানে এসেছেন। তারপরে আওয়ামী লীগের যে পাঁচজন ক্যান্ডিডেট ছিলেন, আমি আরেকজনের নাম ভুলে গেছি এই মুহূর্তে আমি, দে আর অল কোয়ালিফাইড। কিন্তু বিএনপি বা স্বতন্ত্র অবস্থান থেকে এমন কোন প্রার্থী আমরা দিতে পারিনি কুমিল্লার নাগরিক সমাজ যে ওই আওয়ামী লীগের প্রার্থীদের কাছাকাছি যোগ্যতা সম্পন্ন হতে পারে। তো সেই হিসাবে আমি বলবো যে রিফাত ভাই একসময় গত দুই নির্বাচনে সাক্কু ভাইয়ের পিছনে নির্বাচন করেছে ট্রুলি, কারণ বাহার ভাইয়ের মেকানিজমের মূল কাণ্ডারে যদি হয় রিফাত ভাই, তাহলে রিফাত ভাই গত দুই নির্বাচনে সাক্কু ভাইয়ের, মানে আমি যদি একজন কর্মী হিসেবে কাজ করি সাক্কুর 12 সালে, তাহলে সেই হিসেবে রিফাত ভাই কিন্তু আমার সহযোগী ছিলেন, যেটা এই 2022 সালে এসে উল্টা হবে। অর্থাৎ রিফাত এবং সাক্কু মুখোমুখি, যে দুজন ছিলেন সময়ের মিত্র, এখন তারা হচ্ছেন বৈরী শত্রু। তো সেই হিসাবে ইলেকশনটা একটু অন্যদিকে যাচ্ছে মনে করবো, কারণ এখানে আর কিছু ভোট ব্যাংকের ব্যাপার আছে। নুরুর রহমান মাহমুদ তানিম নৌকা মার্কার হলেও তার একটা ভোট ব্যাংক আছে, তিনি দলের কন্ডিশনের বাইরে যাননি, কিন্তু তার ভোটটা আসলে নৌকায় পড়বে কিনা, আফজল খান সাহেবের যে ভোট ব্যাংক আছে সেটা আসলে নৌকায় পড়বে কিনা, আর কুমিল্লাবাসী যে সেন্টিমেন্ট, এখানে ধানের শীষ নাই, দুইজন বয়স্ক নেতা আছেন, সাক্কু সাহেব দুইবার মেয়র ছিলেন, আমি বলবো আমি তার উপর রাগী ছিলাম একটু, কিন্তু সাক্কুর কিছু করার নাই। কুমিল্লা সিটি কর্পোরেশনটা একদিকে শাসনগাছা, আরেকদিকে টমসনের শেষ। এই যে জলাবদ্ধতাটা, সেই জলাবদ্ধতা কিন্তু আমরা ডাকাতির দিকে পড়তে হবে, যেটার এখতিয়ার আসলে সাক্কুর পক্ষে সম্ভব না করা। ওখানে জলাবদ্ধ,
তবে আসিফ ভাই, আমি যে বিষয়টা দেখি যে ধরেন আমি চিটাগং, কুমিল্লা সহ ম্যাক্সিমাম সিটি কর্পোরেশনের বিভিন্ন নির্বাচন কাভার করেছি, গাজীপুর সকল কিছু। তো এরা যখন মেয়র হন তার আগের কথা আর চেয়ারে বসে যাওয়ার পরে তারা যে লুটপাটে ব্যস্ত হয়ে পড়েন, এবং দেখেন এটা পসিবল, মানে যে পরিমাণ বাজেট আসে, বাজেট নাই বলে লাভ নেই, বাজেট আসে এবং সেটা পসিবল। এবং ধরেন আমি যদি সাম্প্রতিক সময়ে বলি যে দিল্লিতে আম আদমি সরকারের যে কেজরিওয়াল, তিনি দেখিয়েছেন যে সরকারি চুরি ঠেকিয়ে করাপশন বন্ধ করে কিভাবে 300 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি দেওয়া সম্ভব, কিভাবে হেলথ ফ্যাসিলিটি ফ্রি দেওয়া সম্ভব, কিভাবে এডুকেশন ফ্রি করা সম্ভব, স্ট্যান্ডার্ড এডুকেশন। তো এগুলো খুব দুঃখজনক আসলে। এখনো অনেক কথা বলবে কুমিল্লা জলাবদ্ধতা কাটে না, চিটাগাংয়ের জলাবদ্ধতা কাটে না, গাজীপুরের এলাকার কোনো উন্নতি হয় না, নেতাদেরই উন্নতি হয়। তো আমি কি অন্য প্রসঙ্গে যাই? তবে আমি মনে করি যে আপনি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলেন, যে ইন্ডিকেশন গুলো দিলেন, এগুলো নিশ্চয়ই 15 তারিখে ভোটারদেরকে ভাবাবে। যদি ভোটাররা
হ্যাঁ একটা ব্যাপার আছে এখানে, আরেকটা ইস্যু কাজ করে। আপনি দেখেন কুমিল্লা বিএনপির বর্তমান যে অধিকর্তা আছে, তার শ্যালক একটা প্রার্থী হিসেবে মেয়র নির্বাচন করছে, আরেকটা বিএনপির প্রার্থী হচ্ছে সাক্কু। আর কুমিল্লা কিন্তু বিএনপি একটা ভোট ব্যাংক আছে। আগে যেটা আওয়ামী লীগ কাটাকাটি হতো, এখন সেটা বিএনপিতে কাটাকাটি হবে ভোটটা, এবং আওয়ামী লীগ কাটার ব্যাপারটা এটা চিরস্থায়ী বন্দোবস্ত, বিএনপিটা নতুন ঢুকলো। তো সেই হিসেবে আমি মনে করবো সাক্কুকে, যদিও রিফাত ভাই স্ট্রং ক্যান্ডিডেট, ওনার দল ক্ষমতায় আছে, বাহার ভাই যথারীতি তার যে কর্মী বাহিনী এবং তিনি শহরের উপর যথেষ্ট প্রভাব তার, এবং তিনি বলতে গেলে কুমিল্লার একক নেতাই তিনি এখন। তো সেই হিসেবে সাক্কুকে কিন্তু ফেলে দেওয়া যাবে না, কারণ তার পারিবারিক এবং গত দুইবার অবস্থান এবং তার যে এলাকা, তিনি যে এলাকার বাসিন্দা এবং কুমিল্লা শহরের যে বিএনপির যে ভোটটা, আওয়ামী লীগ বিরোধী যে মনোভাবটা, সেটা কিন্তু সাক্কুর পক্ষে থাকবে। তো সেক্ষেত্রে আমরা মনে করছি এটা দ্বিমুখী লড়াই হবে, ভালো একটা লড়াই হবে।
সাক্কু সাহেব তো বিএনপির ফেভারে বা বিএনপির পক্ষ থেকে নির্বাচিত মেয়র হিসেবে তার যে ভূমিকা রাখার কথা, কিন্তু সেটা রাখেন নাই।
সাক্কু সাহেব কখনোই বিএনপির না, সাক্কু সাহেব কখনোই, উনি হচ্ছেন ওনার যেটা সুবিধা, কিছু লোক থাকে নির্বাচনের রোগ থাকে, নির্বাচন আসলেই মনে ইলেকশনটা করি, তো ওনার মধ্যে এই জিনিসটা আছে, নির্বাচনপন্থী লোক তিনি, নির্বাচন করার জন্য তিনি যে কোনো কিছু করতে পারেন। দেখা যাচ্ছে বিএনপি এমন, আমরা গতবার নির্বাচন করলাম, বিএনপি তাকে ফেরত নিয়ে এসছে, আবার 17 সালে বিএনপি তাকে নমিনেশন দিল, প্রার্থী হলো, আবার 2022 সালে সে প্রার্থী হলো, বিএনপি তাকে বহিষ্কার করলো। তো এই দলের ভিতরে যে অবস্থানটা, সাক্কু জানে বিএনপি আজকে বের করলে হয়তো কালকে আবার ঢুকে নেবে, সুতরাং সমস্যা কিছু নেই। বাট যারা লোকাল ভোটার, যারা লোকাল বিএনপি ভোটার, তারা কিন্তু সাক্কুকেই ভোট দেবে, কারণ এখানে আওয়ামী লীগ বিরোধীতে একটা বিরাট মনোভাব কুমিল্লায় কাজ করে, এবং আওয়ামী লীগের যে গ্রুপিংটা সেটাও সাক্কুর জন্য একটা পজিটিভ। আমি বলবো সাক্কুর কপাল ভালো, উনি একজন কপালের মানুষ, ওনার কপাল খুব ভালো, ইলেকশনের কপালটা তার খুবই রাজকপাল বলবো। এবার দেখা যাক।
তো হয়তো ভবিষ্যতে আপনি হয়তো রাজনীতিতে আরো সক্রিয় হবেন, হয়তো এরকম একটা আশঙ্কা থেকেই তো।
দেখেন ভাই, রাজনীতি যদি হয় ইলেকশন করা, রাজনীতি যদি হয় পিকেটিং করা, তাহলে এটা আমার রাজনীতি না। আমার রাজনীতি আমার দলকে সার্ভ করা। আমি বিএনপিকে ভালোবাসি, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি আগেই বলেছেন, ব্যক্তির চেয়ে একটা ম্যাম শেষ করে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
জি, আসিফ ভাই,
তা আমি দলের চেয়ে দেশকে বেশি দেখছি এখন। আমার দেশকে বেশি দেখানো যদি বিএনপি মাইন্ড করে, এটা আমাকে যায় আসে না, কারণ আমার নেতা বলে গেছেন এই কথাটা। Thank you.
দলকে সার্ভ করার বিষয়টা এক, আর আপনি আপনার এলাকার মানুষকে প্রত্যক্ষভাবে সরাসরি সাহায্য করার জন্য হচ্ছে নির্বাচন এবং নির্বাচিত হওয়া, নেতা হওয়া। এবং আপনাকে নিয়ে বিএনপির কুমিল্লার বিএনপির যে নেতারা আছেন তাদের মধ্যে একটু ইনসিকিউরিটি আছে, আমি যতটুকু জানি। তারা মনে করেন যে আপনাকে ছাড় দিলে আপনি হয়তো কি গুঁড়া মশলা কোম্পানি যেন ওই
না, আমি আরকু ওই যে ইয়ার মানে ওই যে যখন এখন যে ক্ষমতা মানে বিএনপির প্রেসিডেন্ট আছে আর কি, হ্যাঁ, ওটাও তো আসলে বিএনপি না, হচ্ছে আপনার
আর বিএনপি প্রেসিডেন্ট আপনাকে সাথে কোণঠাসা করার চেষ্টা করে, সেটা আমি জানি।
না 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 না, এগুলো কাউন্ট করে বিষয় না, আমি নামলে এগুলো ভেসে যাবে, এগুলো কোনো ব্যাপারই না। আমি কুমিল্লা রাজনীতি আমার নিষিদ্ধ করেছেন বেগম খালেদা জিয়া, তিনি বলেছেন তুমি কুমিল্লা রাজনীতি করবে না আর জাসাস করবে না, এটা আমার নিষেধাজ্ঞা আছে আমার, যে কারণে আমি দুটো কাজ করি না।
আচ্ছা,
যদি বেগম জিয়া বলতেন আমার কুমিল্লা তুমি রাজনীতি করো, তাহলে কাহিনী তো অন্যরকম, সেটা অন্য ব্যাপার হতো, কিন্তু আমার কুমিল্লা রাজনীতি নিষিদ্ধ আছে আমার, এটা হলো মূল সমস্যা।
তো এই আপনার এই বিষয়গুলো নিয়ে অবশ্য আমি স্টাডি করিনি, আপনার সঙ্গে আমি অন্যান্য বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। নিশ্চয়ই আপনার ব্যাপারে ভবিষ্যতে যদি সুযোগ হয় আরো খোঁজ খবর নিয়ে এসে আপনার সাথে কথা বসতে হবে।
জি,
তো আসিফ, আপনি 2001 সালে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় এই গানটি দিয়ে আপনি ভেঙে চুরে বাংলাদেশের সঙ্গীত অঙ্গনে প্রতিষ্ঠিত হয়ে গেছেন, হুলস্থুল অবস্থা। আপনি এখনো খুব স্পষ্ট ভাষী, আপনি এখনো খুব মানে কি বলে বাংলায় একটা কথা বলে না, উড়াধুরা উড়াধুরাই চলেন, <laughs> কোনো কিছু কেয়ার করেন না। তো আপনার বিরুদ্ধে মামলা কয়টা? আপনি একবার জেলে গেছেন, আপনার বিরুদ্ধে কপিরাইটের বিষয় নিয়ে এক শিল্পী মামলা করেছে, আবারও মামলা হয়েছে আপনার বিরুদ্ধে। তো এখন আপনার বিরুদ্ধে মামলা কয়টা? এবং আমি জানি যে আপনি বহু আগে থেকেই আমাদের যারা শিল্পী আছেন তারা যে তাদের কপিরাইট থেকে তাদের যে বেনিফিট পাওয়ার কথা, বিশেষ করে মোবাইল কোম্পানিগুলো তাদের গান চালাচ্ছে, টেলিভিশনগুলো গান ব্যবহার হচ্ছে, অন্যান্য জায়গায় ব্যবহার হচ্ছে, তৃতীয় পক্ষ কোটি কোটি টাকা কামাচ্ছে, শিল্পী তার মানে পেট চলতেছে না, এরকম একটা অবস্থা। এগুলো নিয়ে আপনি সোচ্চার ছিলেন, কিন্তু আপনার বিরুদ্ধে বলা হলো যে আপনি কপিরাইটের কার কার শফিক তুহিন বা এরকম কারো গান আপনি কপি করে ডিজিটাল কি কি এরকম একটা অভিযোগে আপনার বিরুদ্ধে মামলা হলো। তো একটু ব্যাখ্যা করবেন আপনার বিরুদ্ধে এখন মামলা কয়টা?
আমার বিরুদ্ধে বর্তমানে মামলা হচ্ছে 9টা। আর জেনে আপনি টাস্কি করেন বললাম, আমার লোকাল ভাষায় বলি, গতকাল সকালে একটা মামলা হয়েছে আমার কুষ্টিয়ায়।
আচ্ছা।
কুষ্টিয়ায় একটা মামলা হয়েছে আমার নামে গতকাল সকালে। মামলাটা হচ্ছে এরকম, আমি আমার ভাই হচ্ছে 1 নম্বর আসামি, বড় ভাই।